হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা নিশ্চয়ই ভালো আছেন এবং আমার বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরাও ভালো আছি, আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আমরা টাইটেল আর থাম্বনেল দেখে আমরা বুঝতে পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করছি বেল ফুল, আর এই গরমের একটা জনপ্রিয় গাছ হচ্ছে এই বেল ফুল গাছ। তো বেল ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আমাদের মার্চ মাসে কী পরিচর্যা করব সেটা তো অবশ্যই অবশ্যই আপনার সামনে তুলে ধরছি। আগের দিকে নিয়ে গাছে কী হারে কুঁড়ি এসেছে, তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুড়ি এসেছে। আর এই কুড়িগুলোকে সুন্দরভাবে ফুলে পরিণত করতে গেলে এই সময় আমাদের একটা বিশেষ পরিচর্যা করতে হবে এবং তার সাথে সাথে যে ব্রাঞ্চে এখনও কুড়ি আসেনি সেই ব্রাঞ্চগুলোতেও আমাদের কিন্তু ফুল আনতে হবে। তো তার জন্য আমরা একটা বিশেষ পরিচর্যা করবো বা বিশেষ একটা খাবার আমরা দেবো। তো সেই বিশেষ খাবারটা বা বিশেষ পরিচর্যাটা কী, তো সেটা অবশ্যই আপনার সামনে আমি তুলে ধরছি। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যখন আমি এই গাছগুলোকে প্রুনিং করেছিলাম এবং গাছগুলোকে সুন্দর করে একটা শেপ দিয়েছিলাম আর একটা খাবার দিয়েছিলাম। সেই খাবারটা যদি আপনারা না দেখে থাকেন বা সেই পরিচর্যাটা যদি আপনারা না দেখে থাকেন তো অবশ্যই সেই পরিচর্যাটা দেখুন এবং দেখে আসুন এবং সেই পরিচর্যাটা করুন যদি আপনাদের কাছে এখনও ফুল না এসে থাকে। আর যদি ফুল এসে থাকে তাহলে দেখুন এরা এই ছোটো ছোটো করে যে ফুলগুলো আসছে, এরকমভাবে যদি ফুল এসে থাকে তাহলে আমি যে এখন পরিচর্যাটা করছি সেটা অবশ্যই আপনারা করুন। আর যদি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার একটা অনুরোধ রইল। আর যদি ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে প্রচুর পরিমাণে একটু শেয়ার করুন, কিন্তু যারা এই গাছ করছে বা এই গরমকালের এই যে বেল ফুল গাছ যারা করছেন বা বেল জুঁই যাই গাছ করছেন না কেন, তাদের মধ্যে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং তারা এই সুন্দরভাবে পরিচর্যা করলে তাদের গাছও এরকমভাবে সুন্দরভাবে হেলদি হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল প্রদান করবে। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটন প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আর অল নোটিফিকেশানটা অল করে রাখবেন, কেন যখন আমি একটা নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো প্রথমে আমরা কী করব, প্রথমে আমরা খাবার প্রদান করার আগে আমরা প্রথমে করব কি, এই গাছটা একটুখানি দেখে নেব। তো গাছের গোড়াটা আমরা একটুখানি আগে দেখে নেব যে কেমনভাবে রয়েছে। আর এই গাছের গোড়াটাকে আমরা সুন্দরভাবে আগে খুঁচিয়ে দেব, মানে একটা শক্ত কিছুর মাধ্যমে আমরা এটাকে সুন্দর করে এবং সাইড থেকে আমরা একটুখানি খুঁচিয়ে দেবো। কেননা আমরা একটা এই খাবার দেওয়ার আগে আমরা একটা বিশেষ পরিচর্যা করব, ওই জন্যই বললাম যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। আগে মাটিটাকে এরমভাবে সুন্দর করে আমরা খুঁচিয়ে দেব। দুটো গাছই করবো। আমি সবসময় আমি আমি হচ্ছে রঙের বালতির মধ্যে করে থাকি, কেননা হালকাও হয় টবের মাটির থেকে, তো গাছও আমার এতে খুব ভালোই হয়। দা কারা এরম এইসব মানে ফেলে দেওয়া বালতি বা ফেলে দেওয়া জিনিস দিয়ে কারা গাছ করছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো সুন্দর করে এরমভাবে আমি মাটিটাকে চারদিক থেকে নিয়ে আমি মধ্যেখানে জমা করে দেবো, একদম ঝুরঝুরে মাটি।
তো দুটোরই তাই করব। এভাবে নিয়ে আমি একটা মধ্যিখানটা করে একটু জড়ো করে দেবো এবং দু সাইডটা একটু নালার মতন করে রাখবো। এরপর আমরা করব কি, প্রতিটা আট থেকে দশ ইঞ্চি টবের জন্য আমরা এক মুঠো করে প্রথমেই আমরা দিয়ে দেবো হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট দিতে পারেন বা পাতা পচা সার দিতে পারেন, গোবর সার দিতে পারেন, যেটাই দেবেন না কেন একটু দেখে নেবেন যাতে এক বছরের পুরনো হয়। যদি গোবর সার দেন তো অবশ্যই এক বছরের পুরনোটা একটু দেখে নেবেন, কেন নাহলে গাছের গোড়াতে কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। তার জন্যে আমরা প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই এক মুঠো করে ভার্মি কম্পোস্ট আমরা গাছের গোড়ার চারদিক দিয়ে সুন্দর করে কিন্তু আমরা ছড়িয়ে দেবো। দুটো গাছেরই দিয়ে দেবো এক মুঠো এরমভাবে ভার্মি কম্পোস্ট আমরা চারদিক থেকে সুন্দর করে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে এরপর আমরা করব কি, একটা সুন্দর খাবার আমরা এই সময় প্রদান করবো, কেন গাছে কুড়ি এসে গেছে, আর সেই কুড়িগুলোকে আরও বড় বড় ফুলে পরিণত করার জন্যে আমরা একটা বিশেষ খাবার এই সময় দাঁড়িয়ে প্রদান করব। সেই কী খাবারটা চলুন দেখে নিই। খাবারটা আমি নিয়ে চলে এসেছি। এই খাবারের মধ্যে কি কি আছে? এই খাবারটার মধ্যে সমস্ত কিছু আছে একদম, যে খাবারটা এই সময় আমাদের এই বেল ফুল গাছের বিশেষ দরকার। তো ওই জন্যে বলছি একটুখানি নোট করে নেবেন কী কী আছে এর মধ্যে। আমি একটা প্রত্যেকটা একটা পর একটা বলতে থাকবো, আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু নোট করে নেবেন, কেননা এই শুধু পরিচর্যাটা বা এই খাবারটা যদি আপনারা এই সময় প্রদান করতে পারেন তাহলে গাছের ফুলের পরিমাণ আরও বৃদ্ধি পাবে, মানে আপনার গাছ ভরে ফুল আসবে। তো চলুন দেখে নিই। তো প্রথমে আমি এদিক থেকে যদি শুরু করি, আমি তো এখানে রেখেছি প্রথমে নিম নিমখোল। নিমখোল রেখেছি এক চামচ। প্রত্যেকটা আপনি খাবার নেবেন কিন্তু এক চামচ করে, আর যেটা কম নেবেন সেটাও আমি দেখিয়ে দেবো। তো পরেরটা রেখেছি কি, ডিএপি দানা। একটা আট থেকে দশ ইঞ্চি টবের জন্যে আমাদের আট থেকে দশটা ডিএপি দানাই যথেষ্ট। তো আমার এটা ওই আট ইঞ্চির মতন আছে, তাই এখানে পনেরোটা ষোলোটা মতন ডিএপি দানা আছে। এরপর রেখেছি হচ্ছে মিউরেট অফ পটাশ। মিউরেট পটাশ রেখেছি কেন গাছে ফুল আছে, ফুলকে আমাদের জানেন পটাশ আমাদের ফুলকে বৃদ্ধি করতে এবং ফুলের পটাশকে শক্ত করতে এবং প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু পটাশে জুড়ি মেলা ভার। তো মিউরেট অফ পটাশ রেখেছি, আমরা এসওপিও রাখতে পারেন, যেটা হচ্ছে জিরো জিরো পঞ্চাশ, সেটা আমরা মাটিতেও দিতে পারেন, স্প্রে করতে পারেন, সেটা আমরা যেমন করে খুশি করতে পারেন। প্রথমে স্প্রে করে দিলেন, তারপরে বাদবাকি জলটা করে দিলেন কি মাটিতে দিয়ে দিলেন, তাতেও আমাদের কিন্তু কাজ হয়ে যাবে। বা এর সঙ্গে এই খাবারের সঙ্গে যদি আমরা সেই খাবারটা জিরো জিরো পঞ্চাশ সালফেট পটাশ যদি আমরা মিশিয়ে দেন, তাতেও কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে কাজ হবে। নেক্সট নেক্সট যেটা রেখেছি সেটা হচ্ছে বাদাম খোল গুঁড়ো। তো এখন গরমকাল, আমরা বাদাম খোল গুঁড়ো দিতে পারি। যদি আপনাদের কাছে না থাকে বা ম্যানেজ না করতে পারেন তো আমরা সর্ষে গুঁড়ো খোলও দিতে পারেন। সেটা রেখেছি এক চামচ। এইখানে রেখেছি হচ্ছে জিয়ার দানা, পরেরটা।
পরেরটা রেখেছি জিয়ার দানা। এটার মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেটা আমাদের এই সময় বেল ফুল গাছে বা গরমে যত ফুল গাছ আছে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের হেল্প করবে। তারপরেরটা রেখেছি হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেটটা অনেকের কাছেই থাকে না, তো অনেকেই আমাকে বলেন যে দাদা ক্যালসিয়াম নাইট্রেট নেই, তাহলে কি আমরা কী করবো, তাহলে কি আমাদের ফুল আসবে না? নিশ্চয়ই আসবে। এটা রেখেছি গাছকে তাড়াতাড়ি বৃদ্ধি করতে এবং গাছের ফুলটাকে তাড়াতাড়ি আনার জন্যে। তো আপনি যদি না থাকে তো কোনো অসুবিধে নেই, এটা আপনি স্কিপ করেও যেতে পারেন। যদি থাকে তো অবশ্যই দেবেন। এটা দেবেন হাফ চামচ, একটুখানি ওই জন্য বলছি এটা দেবেন হাফ চামচ। পরেরটা রেখেছি হাড় গুঁড়ো। তো হাড় গুঁড়ো কেন রেখেছি? গাছের বৃদ্ধির জন্যে। তো প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তো আমরা এখানে রেখেছি হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়ো দেবেন এক চামচ। পরেরটা রেখেছি শিং চাচা। শিং চাচাও দেবেন আপনারা এক চামচ। এই যে মধ্যিখানে যে জিনিসটা আছে এইটা রেখেছি হচ্ছে হিউমিক অ্যাসিড, যেটা আমাদের লিকুইড ফর্মে পাওয়া যায় বা এটা আমার দানা আকারে রয়েছে, আপনারা দানা আকারেও দিতে পারেন, লিকুইড হিসেবেও দিতে পারেন। কেন গাছে হিউমিক অ্যাসিড করে কি, যে মাটিতে যে খাবারটা রয়েছে সেই খাবারটাকে যাতে আরও নতুন করে যে খাবারটা এখনও গাছ নিতে পারেনি সেই খাবারটাকে যাতে আরও গাছ তাড়াতাড়ি নিতে পারে এবং গাছের ফুল ফল বৃদ্ধি করতে সাহায্য করে। ফল গাছে ফল, ফুল গাছে ফুল, আমাদের যেমন এটা বেলফুলি গাছ, এই গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গিয়ে হিউমিক অ্যাসিড কিন্তু খুব উপকারী। তো চলুন এবার আমরা এই যে টোটাল খাবারটা আমরা একে অপরের সঙ্গে খুব সুন্দর করে মিক্সড করে নেব। নিয়ে এবার আমরা এই গাছটার মধ্যে পুরো দুটো গাছে আমরা সমানভাবে কিন্তু প্রদান করে দেব। আর এই সময় যদি আমরা কেউ লিকুইড খাবার দিয়ে থাকি, সেটা যদি সর্ষে গুঁড়ো খোলে কেউ দেন, তো সর্ষে গুঁড়ো খোলের মধ্যে প্রচুর পরিমাণে হিট হয়, ওই জন্য সর্ষে গুঁড়ো খোলটা দেবেন না কেন গরমের মধ্যে। আপনারা বাদাম খোল গুঁড়ো মাটি মানে জলে মিশিয়ে মানে গুঁড়োকে জলে ভিজিয়ে যেমন করে আমরা সর্ষে গুঁড়ো খোল দিয়ে থাকি সেরকমভাবে আপনারা দিতে পারেন, কিন্তু সেটা বাদাম খোল গুঁড়ো, সর্ষে খোল গুঁড়োটা না দেওয়াই ভালো। তো চলুন হয়ে গেছে। এবার আমরা এই খাবারটা আমরা দুটো গাছের গোড়াতে সুন্দর করে দিয়ে দেবো। এরকমভাবে আমরা চারদিক দিয়ে কিন্তু খাবারটা দিতে থাকবো। দিয়ে আমরা সুন্দর করে মাটিটাকে এরকমভাবে চেপে দেবো। এরপর আমরা দিয়ে দেবো হচ্ছে জল। দুটো গাছেই আমরা তাই দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দেবো জল। দুটো গাছে দিয়ে আমরা জল আমরা দিয়ে দেবো। তো এরকমভাবে পরিচর্যা করতে থাকুন, আর তাহলে আপনাদের বাগানে বেল ফুল, জুঁই ফুল যে গাছটাই করুন না কেন আপনার প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে থাকবে এবং গাছ ভরে ফুল পাবেন, বাগানকে আলো করে রাখবে। তো চলুন ভিডিওটা আজকে এই অবধি। যদি ভিডিওটা আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই অবশ্যইভাবে কমেন্ট করবেন। চলুন আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Debarati Chanda channel. Thank you.